বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার ভালোবাসা, বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার ভালোবাসা। আমি গায়ক হতে চাই, আমি শিল্পী হতে চাই, আমি গায়ক হতে চাই, আমি শিল্পী হতে চাই। বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার ভালোবাসা, বাংলা আমার জন্মস্থান, বাংলা আমার ভালোবাসা। আমি গায়ক হতে চাই।
Takla da, Takla da, তোমাকে সালাম। দারুণ গান করেছো, দারুণ দারুণ গান করেছো, ব্যাপক।
সব দিক ভালো, তুই আমাকে খুব ভালোবাসিস, কিন্তু বড্ড বিরক্তও করিস।
হ্যাঁ ভালোবাসি তো। কেন আমি তোমাকে বিরক্ত কোথায় করলাম? আমি সুন্দর গান করেছো।
হ্যাঁ হ্যাঁ, দেখ ভাই, আমি তো গান করছি খুব ভালো, আমি জানি, কিন্তু তুই গানের মাঝে যে ডিস্টার্ব করলি এটা তো খুব খারাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব কোথায়? তুমি সুন্দর গান করছো তাই আমি তোমাকে বাহবা দিলাম, আর তুমি আমি আমি তোমাকে গানের চেষ্টা করলাম। হ্যাঁ
ঠিক আছে ভাই, এই বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ যদি কেউ ভালো থাকে সেটা তুই।
কি? হ্যাঁ হ্যাঁ, বাহ,
তোকে প্রতিবার তো উল্টো পাল্টা বলি, আজকে তোকে সেলাম করলাম।
হ্যাঁ, সালাম, বাহ, সালাম Takla da, সালাম।